হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তো আমিও ভালো আছি। চলো, আজকে অনেক দিন ধরে ভাবছি ব্লগ ছাড়বো ছাড়বো, কিন্তু ছাড়া হচ্ছিল না। তাই ভাবলাম আজকে একটু একটা ছোট্ট দেখে তোমাদের জন্য ব্লগ বানাই। তো আজকে তো সকালবেলা, আজকে লেট হয়ে গেছিলো, তো সকালবেলা লেট হয়ে গেছিলো, তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে তাড়াতাড়ি সমস্ত কিছু করে, আজকে যেন আমার একটা স্পেশাল ডে। তো যাই হোক, দেখো স্নান করে আসলাম, ড্রেস আপ করলাম, এখন পুজো দেবো। তো পুজোর জন্য আজকে যেহেতু আমার একটা স্পেশাল, সেই জন্য ফুল তো আমি এমনি গাছ থেকে তুলি, তো ঠাকুরের জন্য বাজার থেকে ফুল নিয়ে আসা হয়েছে, সাথে মিষ্টি নিয়ে আসা হয়েছে। রান্না এখনও করিনি, আগে স্নান করে পুজো দেবো, তারপর রান্না করব। তো দেখো মিষ্টি এনেছে, ফুল এনেছে, ঠাকুরের জন্য মিষ্টি এনেছে, আর এদিকে ফুল এনেছে, সাথে গাঁদা ফুলের মালাটাও এনেছে। আমি পুজো দিয়ে নিই, পুজো দেওয়ার পরে কি রান্না করবো একটু তোমাদের দেখিয়ে দিই। দেখো রান্নার তো সেরকম স্পেশাল, আজকে যেহেতু শনিবার, রান্না স্পেশাল বলতে আজকে লুচি করা হয়েছিল, তরকারি করা হয়েছিল, সকালবেলা খাওয়া হয়ে গেছে। যেহেতু আমার লুচি ফেভারিট, ভীষণ ভীষণ ভালো লাগে। ঠিক আছে, কি কি রান্না করবো দেখো। এখনও করিনি। ও বাবানের জন্য পনির এনেছিলাম, বাবান বলেছিল মা আমি পনির খাবো, পনির এনেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, তো কালকে কিছু একটু ওকে বিরিয়ানি বানিয়েছিলাম, পনির বিরিয়ানি বানিয়ে দিয়েছিলাম। আর এখন পনির দিয়ে একটা তরকারি বানাবো, সাথে ডাল ভাজা থাকবেই, ভাত তো থাকবেই, তোমরা জানো। স্পেশাল আর কিছু না আজকে। আমার বাবানের স্পেশাল হচ্ছে পনির, ও পনির থাকলে কিছু লাগে না ওর। আর বিরিয়ানি, আজকে তো বিরিয়ানি বানাতে পারবো না, সেজন্য পনির বানাবো। ঠিক আছে, আমি পনির নর্মালি যে তরকারি সেটা বানাবো। আর দেখো আমি যেই নাইটিটা পরে আছি এটা কিন্তু কাফতান, কেমন লাগছে প্লিজ জানিও। কাফতানটা দেখো, এই কাফতানটা পরে আছি, কাফতানটা কেমন লাগছে প্লিজ জানিও। আর বলবো যদি এর কালার অপশানও আছে, যদি কারো ভালো লাগে কাফতানটা দেখো, গলার এরকম করে লেস বসানো, ভীষণই সুন্দর। ঠিক আছে, ভীষণই সুন্দর কাফতানটা, পিওর কটন। যদি কারো ভালো লাগে তাহলে কিন্তু একদম কাফতানটা দেখো, আমি কাফতানটা পরে আছি, তো অল সাইজ অ্যাভেলেবেল। তো এইটুকুই বলবো যে যদি কারো ভালো লাগে, কালার অপশান আছে, তাহলে আমাকে জানিও। তো আমি এখন পুজো দিয়ে নিই। এই দেখো আমার না এটা তুলসী চারা, মানে তুলসী মন্দির, দেখেছো? এই যে তুলসী মন্দির একদম আমার জানলার নিচে, জানলার সাইডে, দেখেছো?
কি করব, জায়গা প্রচণ্ড শর্ট, যার জন্য আমার তুলসী মন্দির এখানে। তো এখানেই আমি পুজো দিতে দিতে আমি তুলসী মন্দিরকেও একবার আমি পুজো দিয়ে নিই, ঠিক আছে? আমার বাইরে যেতে হয় না। তো চলো, টাটা, বাই বাই। আমি পুজোটা দিয়ে নিই, তাই না? Bye bye.